শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। এখন টাইম ফর প্রিয়দর্শিনীর ঘুরু ঘুরু। চলো ঘুরু ঘুরু আর আমি করাবো না, আমার কাজকর্ম সব পড়ে আছে, বাসন কোসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে। তোমরা তো জেনেই গেছো এতদিনে আমার একই ঘষা মাজা ব্লগ, এই টাইমে এই কাজই থাকে, আর কি দেখাবো তোমাদের, আর এই ঘষা মাজাই দেখাই। তো চলো ঠাম্মির কাছে দিয়ে আসি, মেয়ে আমার থাকছে না। প্রথমত ঘুরতে যাবে বলে বায়না করছে, আর দ্বিতীয়ত কাজগুলো কে করবে, আমায় করতে হবে, তো এর জন্য আগে দিয়ে আসি মায়ের কাছে। আর দেখো বৃষ্টি থামার নাম নেই, বৃষ্টিও থামছে না, আর হচ্ছে গরমও যাচ্ছে না। তার সাথে আবার পাল্লা দিয়েছে কি জানো, কারেন্ট। প্রায় কিছুক্ষণ পরপরই টাটা সায়নারা জানিয়ে চলে যায়। ওরে বাবারি, দেখেছো ঘোড়ার নাম নিলে না একেবারে দু হাত পা তুলে প্রিয়দর্শিনীও লাফায়। প্রিয়দর্শিনী আপাতত ব্যা বাচ্চা দেখেছে, এই যে এটা দেখে খুশি হচ্ছে। তাই ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, এই যে এই যে যে ফোনে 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 দেখবে না, ফোনে ফোনে দেখো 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 দেখো, বলো টাটা, বলো বলো, বলবে তো টাটা টাটা, বলবে না। ওখানে গিয়ে বসো, আমি চেয়ার দিচ্ছি, আমি বের করে দিচ্ছি। এই বাচ্চারা বেরো বেরো, এই মরেছি যা, সব ঘরে ঢুকে আসে, কি অবস্থা দেখো। চল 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 চল, ছাগল বেড়াল কোনো কিছুর অভাব নেই। আমার ঘরটা পুরো একেবারে কি বলবো, এদেরই ক্লাব ঘর। এই চ, চেয়ার দিয়ে আসি ওদের। মা ঘুরতে পারে না তো ওখানে বসবে, চেয়ারটা দেবো। চলো। একখান চেয়ার বার করতে গিয়ে আমি একেবারে ঘেমে নিয়ে একাকার। কি বলো তো, এই বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাচ্চা কাচ্চার স্বাস্থ্য কি করে ফিরবে, মানে মোটা কি করে হবে, আর আমার এই মোটা চেহারা কি করে রোগা হবে, এই ভাবতে ভাবতেই জীবন আরও শেষ। মোটা মানেই খারাপ, কিন্তু বাচ্চা কাচ্চা মোটা হওয়া ভালো, তাই না? সুস্বাস্থ্য হওয়া ভালো। আর বড়রা মোটা হলে সে একেবারে সত্যি পোলট্রি মুরগি হয়ে যায়। তো যাই হোক, আজে বাজে না বকে কাজকর্মে মন দিই। বাসন কোসন মাজা হয়ে গেল, এবার ঝাঁটন ঝুটুন করে নিয়ে এই কাজটা সেরে রাখি। সেটা কি বলতো, দুধওয়ালার দাদা এসে ডাকতেই থাকে, দুধ নাও দুধ নাও, হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি, খুব বাজে লাগে। তো ডাকাডাকির বাপু দরকার নেই, ক্যানটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম এখানে, দাদা এসে দুধটা দিয়ে যাবে। আর ঢাকাও থাকবে, ফলে নোংরা টোংরা কিছু পড়বে না। তো চলো এবার বিছানাটা ঠিকঠাক করি। বিছানাটা দেখেছো তো কীরকম ভাগার, আর একটা ঘর কি আর বলবো, একটা ঘরের মধ্যে থাকি। আর জানো তো আমার না খুব স্বপ্ন জাগে, আমার কোনো কিছুর আশা নেই, শুধু একটাই আশা, সেটা হচ্ছে নিজের একটা ঘর হবে, নিজের মতো নিজে শোবো, টিভি চলবে না, নিজের মাথা যন্ত্রণা হলে নিজে শুতে পারবো, টিভি গাঁ গাঁ করবে না, বা কথা বলতে ইচ্ছা না হলে চুপ করে ঘরে একা বসে থাকবো, সেটা আমার আর হয় না। ঘরটা একেবারে সর্বজনীন, তোমরা তো জানোই। আর এই বেড়াল ছাগল কোনো কিছুর আর অভাব নেই, ঘরের মধ্যে ঢুকে যায়, কতবার পটিও করে ফেলে, বারবার ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, ওগুলো খাটটা পরিষ্কার করে নিয়ে, আজ যেহেতু বৃহস্পতিবার আলতা পরলাম, আর হাত দিয়ে খুলতে গিয়ে না হাতে একটু আলতা লেগে গেছিলো, তাই ভাবলাম যে যা হয়েছে হয়েছে, হাত দিয়েই পরা চালু করে দিই। তারপরে দেখলাম কি বলতো, যার যেটা অভ্যাস সেটাই করা উচিত, হাত দিয়ে ভালো হচ্ছে না। তো চলো বিরাস মাতার জয় গান গেয়ে ব্রাশ দিয়েই আমি দিই আলতা পরে নিই। দেখেছো, মাঝে মধ্যে কিন্তু নিজের ভাষা নিজের মুখ দিয়ে কিন্তু বেরোবেই, নিজের পরিচয় কেউ গোপন করতে পারে না। এক দুদিন হয়তো গোপন থাকে, তারপর আর থাকে না। ওই যে বিরাস বলে ফেললাম ব্রাশটাকে, অনেক সময় তো বিরাস বলি, তোমরা কেউ কি বলো? বাড়িতে কিন্তু এইভাবেই কথা বলি। তো চলো, সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যায় দেবাগ্নি পড়ে চলে এসছে, নিয়ে এসছে কেক, কারণ ও যে বাড়িতে পড়তে যায় সেই বাড়ি বাচ্চাটার আজকে বার্থডে ছিল। শুধু ওর জন্য না, আমাদের জন্যও কেক পাঠিয়ে দিয়েছে। ওরা ভীষণ ভালো জানো তো, বাচ্চাটাও খুব ভালো, আর সবার জন্য চপও পাঠিয়ে দিয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় হয়ে গেছে, ও যখন জন্মেছিল সেই টাইমে লকডাউন ছিল, তাই ওর অন্নপ্রাশন হয়নি। তারপরে দেখো ওই 5 বছরের জন্মদিন খুব বড় করে করবে ভেবেছিল, প্রায় 500-600 লোক খাওয়াতো, কিন্তু ওদের বাড়িতে একজন মারা গেছে, তাই আর হয়নি। এর জন্য ছোটো করেই করলো, কার্ড ছাপানোও হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা মা মেয়ে একটু খুনসুটি করে নিলাম, নিয়ে একটুখানি লক্ষ্মী পুজো করতে বসেছিলাম, মানে দেবাগ্নি একটু পড়তে বসেছিল, আর ওদিকে তো টিভিতে সিরিয়াল চলছিলই। তো সেগুলো একটুখানি দেখে দুখে চলে আসলাম রান্না করতে। আজকে কিন্তু দুরকম রান্নাই হবে, ভাতও হবে রুটিও হবে। যেহেতু আটা একটু কম আছে তাই ভাত রুটি দুরকমই হবে, আর ডাল হবে, আলু সেদ্ধ হবে। আর কি চাই বলো, আর তো দুধ আছেই, দুধ দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে মায়ের। তো চলো রুটিগুলো সেঁকে নিই, আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, কারণ আমি হাইপে গেছি এক্কেবারে।